অপর্যাপ্ত বৃষ্টির কারণে চলতি বর্ষা মৌসুমে মাগুরায় ধান চাষিদের জমিতে সেচ দিতে নির্ভর করতে হচ্ছে ভূগর্ভস্থ পানির ওপর। স্যালো ইঞ্জিন সহ বিভিন্ন ধরনের সেচ যন্ত্র ব্যবহারের ফলে ধান চাষে খরচ বাড়ছে। তেমনি ভূগর্ভস্থ পানি ব্যবহার করায় ভূপ্রাকৃতিক ভারসাম্যে ক্ষতিকর প্রভাবের আশঙ্কা তৈরি হচ্ছে। মাগুরা থেকে শামীম খানের তথ্য ভিডিওচিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রতি বছর আমন মৌসুমে বৃষ্টির পানির উপর নির্ভর করেই ধান চাষ করেন কৃষকরা। কিন্তু এবার অতি খরায় শ্যালো ইঞ্জিন চালিত সেচ যন্ত্রের উপর নির্ভর করতে হচ্ছে। এ কারণে বিঘা প্রতি প্রথম ধাপেই সেচ সহ অন্যান্য খরচ মিলিয়ে কমপক্ষে আট থেকে দশ হাজার টাকা অতিরিক্ত খরচ করতে হচ্ছে। তাই ভালো দাম না পেলে এবারও লোকসানের মুখে পড়তে হবে কৃষকদের।
এক বিঘা জমিতে মনে করেন ওই লগে চার পাঁচ লিটার তেল খরচ করা লাগতেছে।
আগে যে ওষুধের দাম সত্তর টাকা ছিল, এখন একশো সত্তর টাকা দাম। একটা এমিস্টার টপ ছিল আগে তিনশো বিশ টাকা, এখন পাঁচশো টাকা।
তেলের দাম বেড়ে যাওয়ার কারণে মেশিনওয়ালারা, যেমন যারা জমি চাষ করে যাচ্ছে টিলারওয়ালারা, এরা বেশি টাকা নিচ্ছে।
আমরা যখন ধান কাটা লাগে তখন একটা জনের দাম এক হাজার বারোশো টাকা, সাতশো আটশো টাকা দিয়ে জন নিয়ে ধান কাটার পরে সেই ধান বিক্রি করেই আমরা জনের দামগুলো মিটাই। জনের দাম মিটাতে আমাদের ঘরে সব ধান ফুরিয়ে যায়।
কৃষি বিভাগের তথ্য মতে মাগুরায় এই বছর বাষট্টি হাজার দুশো আশি হেক্টর জমিতে আমন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। চলতি জুলাই মাসে মাগুরায় একশো ছাপান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। রোপা আমন চাষের জন্য এই মাসে কমপক্ষে দুশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টির প্রয়োজন ছিল। কম বৃষ্টি হওয়ায় কৃষকদের শ্যালো ইঞ্জিন চালিত সেচ যন্ত্রের উপর নির্ভর করতে হচ্ছে।
ইঁদুরের গর্ত থেকে যাতে পানি অপচয় না হয় সেই বিষয়ে তারা যত্নবান হবে, যাতে পানির অপচয়টা কম হবে, এতে পানির সাশ্রয় হবে। একই সাথে আমরা তাদেরকে অল্টারনেট ওয়েট অ্যান্ড ড্রাইং অর্থাৎ এডাব্লিউডি প্রযুক্তির কথা বলছি। এটা একটা ধান উৎপাদনের ক্ষেত্রে পানি সেচ কাজে একটা সাশ্রয়ী প্রযুক্তি।
জেলা কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, তারা কৃষকদের পরিমিত পানি ব্যবহার করে সেচ দেওয়ার পরামর্শ দিচ্ছেন। Syed Adit, Channel I.